আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? শুভরাত্রি। সাথেই থাকেন, কি কি বাজার করছি দেখেন। আদা, কাঁচামরিচ নিলাম। এখন এই যে টোস্ট বিস্কুট নেব, এটা ছাতু করে এর সাথে হলো নারকেল গুঁড়া দুধ দিয়ে লাড়ু বানাবো নাতির জন্য। Half KG toast biscuit নিলাম। এখন দাম করছি কদবেল। কদবেল কিন্তু আমি এই সিজনে 12 মাসে কিন্তু মোটামুটি পাওয়া যায় নাকি জানি না, আমি এইটা হলো সিজন, এই সিজনে কিন্তু আমি শীত পর্যন্ত পাওয়া যাবে, আমি কদবেল খাবো। সিজনলি ফলমূল কিন্তু সবারই খাওয়া দরকার। আমরা সিজনলি ফল খাই না, ডাক্তারের টাকা দিয়ে আসি, রোগ হবে অল্প ওষুধেই ভালো হয়ে যাবে। এই যে আর এক দোকান থেকে আবার নিচ্ছি, কোন দোকান থেকে কী নিচ্ছি ধীরে ধীরে দোকানদাররা উঠায় দিচ্ছে, তারপরে বাসায় নিয়ে এসে আপনাদের সব একটা একটা করে বুঝিয়ে দেবো কী কী আনলাম কোন দোকান থেকে। এই দোকান থেকে আমি কিন্তু 10 বছর হলো সদাই করি। দোকানদাররা খুবই ভালো আর খুবই পাইকারি রেটে দাম ধরে। আমি যখন মনে না থাকে তখন আর এক দোকান থেকে নেই, হয়তো হেদের দোকানে যেটা পাওয়া যাবে না সেটা নেই, তাছাড়া আমি এই দোকান থেকেই বেশি সদাই নেই। মানুষের সাথে এক এক দিন এক এক দোকানে আমি যাই না, একটা মানুষের সাথে একটু অন্তরঙ্গ ভালো লাগা থাকে। এই দোকান, এই যে মনে নাই, এই দোকান থেকে আবার নিলাম ডাবলি। এখন বাসায় নিয়ে আসছি, ধীরে ধীরে আপনাদের সব দেখাচ্ছি। শসা, কাঁচামরিচ, আদা, তারপরে দিচ্ছি সজনা, 12 মাসি সজনা, এটা হচ্ছে ডাবলি, তারপরে নেওয়া হয়েছে, সাথে থাকেন, এটা বেসন, এটা মুগের ডাল, এটা আলু চাল, তারপরে নিছি পোলার চাউলও নিছি, এটা কাঁচা বুট, পোলার চাউলও নিছি, আলু চাল নিছি, জামাই আসবে, এটা তেঁতুল, ওটা টোস্ট বিস্কুট, এই যে পোলার চাউল, তারপরে নিছি সাদা তিল, গুঁড়া দুধ, আমার নাতির ফেভারিট খাবার ফুকসা। তাই ফুকসা না হলে তো আমার নাতিরেরও রোস্টের মশলা। আমি কিন্তু মাসের বাজার করি। আবার এটা তেল, আবার মেহমান আসলে লাগলে যায় বাজার থেকে আনি। আজকে আমার বাজারটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। এক হাত দিয়ে বাজার মন থাকে না, এক হাত দিয়ে মোবাইল ধরে ভিডিও করি আর অর্ডার করি। ভিডিও করা যে কত কষ্ট সবাই কিন্তু জানেন। লিস্ট করে নিয়ে গেলে লিস্ট পড়বো না ভিডিও ধরবো, যার জন্য মুখস্থ করেই যাই, যা মনে থাকে তাই আনি, না হলে আর একদিন বাজার করি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, শুভরাত্রি। বাজারটা কেমন হলো?